ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে ফালাতের প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রুর আচরণ করবেন এতিমের সাথে রুর আচরণ করা কবিরাগুলা এদের নামে আল্লাহ করন একটা সুরা দিয়েছেন আলমা আউুন আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা কে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ আত্মসাত করা যাবে

ও নবী প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে তোমরা খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজে ইতিম ছিলেন নিজে কি ছিলেন কথা করুন ইতিমে এলাকা আছেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আনাওয়া ওয়া কাফিলুল ইয়াতিম আكذا বিল জান্নাত আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী লালন পালনকারী একসাথে ভাবে জান্নাতে থাকি এতিমের পালনকারী আমার প্রতিবেশি হবে আল্লাহ লালন পালন করবে তো দূরের কথা এতিমের মাল খাইয়া শেষ ঠিক আসল নাই ঠিক ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফী বুতূনিহিম নারা ওয়া সাইাসলাউনা তুই এতিমের মাল খাস তুই এতিমের সম্পদ খাস না তুই জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদ কে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় ফলায় তুমি এতিমের সম্পদ খাও না তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছো এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কি না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আলমাসহু খেয়াল করেন আলমাসহু আলা রাসিল ইয়াতিম ইউসিলু কাসওয়াতাল কলব এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে এক সাহাবি এসে বললেন ইয়া রাসূলুল্লাহ যা ইলা রাসূলুল্লাহ ওয়াশতাকি কসওয়াতাল কলব এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না এমন কিছু আমার শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায় বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো এক এর হামিলিয়াচিম এতিমের প্রতি রহম দিল হও দুই امسح على راسي یتیمر মাথায় হাত বুলিয়ে দাও তিন اطعم دوامک معه তোমার খাবার তার সাথে শেয়ার করো یلين قلبو তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বের হয় নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়ে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্রণা একটু ইতিমখানে যাবেন দান صدকা করবেন খেতে পায় না ওদের কি খাবার দিয়ে আসবে একটা গরু দিয়ে আসবে একটা কাশি দিয়ে আসবে ওরা খাবে আপনার জন্য দোয়া করুন আর মাথা একটু হাত বুলিয়ে দেন কফা এবার হাসরের ময়দানে বিশ্ব নবীর কান্না দেখে কে ওইখানে আবার চিন্তিত আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদের জন্য নবী কাঁদবেন বিশ্ব নবী এসে দায় পড়ে কাঁদবেন বিশ্ব নবী না যেন জিব্রাইলকে বলবেন ইয়া জিব্রাইল ইذا মুহাম্মদ

আবার আল্লাহ জিব্রাইল পাঠিয়ে বললেন ও জিব্রাইল যাও আমার নবীরে বলো ইন্না সানুরদিকা ফি ফালা নাসুকাল ইয়াও ও নবী আপনার উম্মতের ব্যাপারে আজকে আমি আপনারে অপমানিত করব না আজকে গোটা দুনিয়ার জিন্দেগিতে যেমনি একটা আর পর একটা পরিস্থিতিতে আমি আপনার রব আপনারে খুশি করেছি আজকে কঠিন কিয়ামতের দিনে আপনার উম্মতের ব্যাপারেও আপনারে খুশি করে দেব গো নবী আজকেও খুশি করে দেব এর ফরাসক মাথা তুলেন আপনি পরে কাঁপবেন আর সহ্য হয় না তোলেন এরফার ইসফা তুষা যার জন্য সুপারিশ কবুল করে আপনাকে খুশি করে দেয়া হবে নবী আশ্বস্ত হন এবার কে নিয়ে বিশ্ব নবী বিশাল একটা পতাকা ধরবেন ওই পতাকার মধ্যে লেখা থাকবে আল্লাহ

আলম নিয়াجدিকা ইতিমং ফাআওয়া ও নবী আমি কি আপনার ইতিম অবস্থায় পাই নাই তারপরে লালন পালনের ব্যবস্থা কি করি নাই বিষ্ণু নবীর করে বলছেন নবী আপনি ছিলেন ইয়তিম কে ছিলেন তো আমি তো আপনার লালন পালনের ব্যবস্থা করে দিয়েছি যেখানে আপনার বিপদ ওখানে তো আমি আছি তো হতাশন কেন হতাশা হবে যাবে না নির আশা যাবে না হাল ছরা যাবে না ভরসা রাখতে হবে কার উপর বিশ্ব নবী ইয়তিম ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই তাতার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ইয়াতিম ছিলেন ঠিক কিনা আপনি এতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নাম্বার অনুগ্রহের কথা বললেন ওয়াওয়াজাদা কা আল্লাহ বা দা ও নবী আপনাকে আমি পথহারা পথিকের মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি বহুত একা আমি আপনার গোমরাহ অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি 40 বছর বয়সের আগে গোমরা ছিলেন না সার্চিং রাইট পাথ এন্ড হিম টু টু দ্য কারেক্ট ওয়ে উনি আমি যাব দেবিদদার কি রে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে দাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবহানাল্লাহ পড়ে পথ খুঁজছিলেন এইটায় যাব না ওইটায় কোনটা আমার পথ এইটা না ওইটা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবান আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই আচ্ছা নিদিয়ে দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিয়েও পড়েন আমিন আমরা পথ হারিয়ে পথ দেখায় কে আবার তাফসীর এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় বিষ্ণু নবী ছোটবেলায় হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তাআলা বিষ্ণু আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণু নবী পথ খুঁজছিলেন সঠিক পথ আল্লাহ বিষ্ণু নবীকে সঠিক পথ দেখালেন সুবহানাল্লাহ পড়া তিন নাম্বার অনুগ্রহ ওয়াযা দাকা ইলান ফাআগনা আপনি ছিলেন নিছক টাকা পয়সা ছিল না তাফসিরে এসেছে ফা আগনা বি খাদিজা খাদিজার মাধ্যমে আমি আপনারে ধনী বানায়া দিছি বিশ্ব নবীর কিন্তু টাকা পয়সা ছিল না জানেন ছাগল চড়াতো কাউবয় মা মিন নাবিগিন ইল্লা রাআল গানাম ছাগল চড়াতেন এরপর খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কুবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কুবরা তাহেরনার সব সম্পদের মালিক বিশ্ব নবীরে বানায় দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমার এ ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে তায়েফের বিশ্বনবী কেঁদে কেঁদে আয়রান আল্লাহর শুরু উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তায়েফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ছেলেগুলো দাওয়াত আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে তালাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্বনবীর তালাবাদ শুনে তারা থমকে দাঁড়ায় এরে এত সুন্দর কোরআন এরকম তো শুনি নাই ইনি কে খোঁজ খবর নিয়ে দেখলেন ইনি বিশ্বনবী সুবহানাল্লাহ পড়েন তারপরে এরা ছুটে গেল এলাকায় এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামিআনা কোরআনান আজাবা ইয়াহাদিল আর আমান্না আমান্নাবিহি নিশ্চয়ই আমরা আজীব চমৎকার কোরান তালাওয়াত শুনে এসেছি এই তালাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এ আয়ত দুনিয়ার মানুষের পার নয়ত নয় এ আয়ত পাঠিয়েছে কে এ আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়তের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্নাবিহি এই তেলাওয়াত শুনে কোরান শুনে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে আমরা সবাই হিমানে মুসলমান হয়ে গেলা

এরপরে বিশ্বনবীর কলিজার টুকরো ফাদি যেতুল কোবরা তহেরা আতে কাল করলেন বিশ্বনবীর মন্টা হৃদয়টা আবার ভেঙে খান হয়ে যায় ফাদি যেতুল কোবরা তহেরা ছিল বিশ্বনবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিশ্বনবীর উনিও স্ত্রী আমাদের স্ত্রী গুলো স্ত্রী পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামী বিশ্বনী বলতেন রুজিক তো হব্বাহা খাদিজুতুল কুবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরা চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদরে চিনবে না মুরিদ পীর সাহেবরে চিনবে না দলের নেতা কর্মীরা চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন বলে না যাই একটা মহিলাকে রব্বুল আলমিন আরো উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কবরা তাহেরা এই খাদিজাতুল কবরা তাহেরা ইন্তেকাল করলেন বিষ্ণুবের হৃদয়টা ভেঙে খান খান হয়েছে হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করলেন বিষ্ণুবীর হৃদয়টা মনটা বিষণ্ণ হয়ে যায় পেরেশান হয়ে যায় তাকিয়ে দেখে বিশ্বনবীর সাহায্য করার কেউ নাই সব দিকে শত্রু সব দিকে বিশ্বনবীর নবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই নবী আবার হতাশ হয়ে পড়ল কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিষ্ণবী বিষণ্ন চাচা চলে গেল বিষ্ণবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সোমানলা পড়েন কি নবী ওনারে ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ

আমার দরবারে নিয়া আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বললে মন ভালো হয়ে যাবে والله سوف يعطيك ربك فترضى এমন এমন জিনিস আপনার আমি দেবো এগুলো দিয়ে আমি আপনার মনটারে ভালো করে ফেলবো জিল্লাইকন সুবহানাল্লাহ میراস্তে থেকে ফেরার পরে অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল কিন্তু অত্যাচারে মুমিন কখনো কাবু হয় না জরে কোন ঠিক কি না বলা হলো ক্ষমতার চেয়ার দেব সুন্দর নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনবী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লা ওয়াদাউ ওয়া শামস ফি ইয়ামিনি ওয়াল কমর ফি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়ব বিশ্ব নবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিউthetaahu আলা দীনিকুল্লি মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডকট্রিন আছে সবকিছুর কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে বটপট করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক কি না থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্বনবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিশ্বনবীর তাড়িয়ে দেয় আবার বিশ্বনবীর মন খারাপ আল্লাহ বলে নাবি চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিশ্বনবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুবহানাল্লাহ পড়ে তার মানে যেই জায়গা বিশ্বনবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লায় এখন ঠিক কিনা এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় এখন ঠিক কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরও দশ জায়গায় ইসলামের আওয়াজ গড়ে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া অসম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা ওরা ইসলামকে মাটিকে মাটির ভেতরে পুঁতে ফেলতে চায়

ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘাড়ার উপর আপনি চাপিয়ে দেন ওরা জন্য যে গর্ত করে ওই আপনি ওদেরকে ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পড়ে ফেলে ইসলামের বিজয়কে কেমত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লায় বলেন একটা রাস্তা বন্ধ দশটা খুলে যায় আলহামদুলিল্লাহ পরে موكاي زاكا أنا مودينا زول مودينا اللوكرا لك تشر طلع البدر علينا من ثنيات الوادى وجب الشكر علينا ما دعا لله أيها المبعوث فينا মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবি আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট্ট বাচ্চারা আবাল বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার চিপায় ওই রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকতো যেই দিয়ে বিশ্বনবী আবু ছুটে আসবে তার মানে বন্ধ করে দিয়ে বিশ্বনবীর এমন সুযোগ আপনার আমি করে দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন মদিনায় আসলে আসার পরই আল্লাহ কেবলা পরিবর্তন করে দিল এতদিন বিশ্বনবী কাবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কার নামাজ শুরু করলেন ইহুদিরাও যেদিকে ষোলো মাস কিংবা সতেরো মাস কিন্তু বিশ্বনবীর এটা ভালো লাগে না বিশ্বনবীর মনে চায় আমার বংশের গোড়া আমার আদি পিতা ইসমাহিল আর ইব্রাহিম আল যেই কাবার দিকে হয়ে সালাদ করতো ওই কাবার দিকে হয়ে যদি আমিও করতে পারতাম

মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল্লাহ আমার আগে রোমদেরকে কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর কাউরে দিয়েছ তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর যারা হায়াত পেয়েছে বেশি তারা আবাদত করার সুযোগ পেয়েছে আমার উন্মতি মা বাইনা সিদ্ধি নিলাস কিন্তু আমার উন্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর

60 থেকে 70 এর মধ্যে বেশিরভাগই শেষ ধরে কোন ঠিক কিনা বিশ্বনবী আবার বললেন আল্লাহ আগের উম্মতেরা হায়াত পেত বেশি আমার উম্মতের হায়াত তো তারা ইবাদত করতো বেশি আমার উম্মতের কি হবে আল্লাহ বললেন চিন্তা নাই আনزلنا في ليلۃ

আপনার ওমরা বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কতরের রাতে এক রাত ইবাদত করলে 1000 রাতের ইবাদতের যে সওয়াব তার চেয়ে বেশি সওয়াব হই যাবে আবার নবী খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ না যেখানি নবীর মন খারাপ নবীর মন ভালো করে দেয় এরপর আল্লাহ এরপরে একটা বিজয় বিশ্ব নবীকে দিল কে আল্লাহ বিজয় দান করলো কে আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় উহুদের বিজয় মক্কা বিজয় সুবহানাল্লাহ পড়ে মক্কা বিজয় হওয়ার পরে বিশ্বনবী গণধর্ষণ করছে নাকি গণহত্যা যেন সাইট হ্যাঁ বাড়িঘর মক্কার সবার চালাইতেছে আগুন দিয়া ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধীদের ক্ষমা নাই আল্লার কাছ থেকেও ক্ষমা নাই চিল্লা এখন ঠিক কি না বাকি সবাইকে বললেন লা তালে ক মুলিয়া অমিত ভাবু তো কোনো নাই যাও মিয়া সব করে দিলাম বিষ্ণুবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক অবাক হয়েছে যেটা কেমন নবী কেমন যাকে অত্যাচার করলো মারলো ভিটেমাটি ছাড়া করলো উনি যখন ওই এলাকায় বিজয়ীর বেশে আসলেন প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দিলেন